যশোরের ঝিকরগাছায় ডিলারকে ছুরিকাঘাত করে চার লাখ টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগে চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকায়। শুক্রবার রাত সাড়ে আটটার দিকে কুন্দিপুর মাদ্রাসা মোড়ে ঘটে এ ঘটনা। আহত ডিলার আশরাফুল জানান, তিনি সজীব গ্রুপ ও মেরিডিয়ান ফুডের স্থানীয় ডিলার হিসেবে কাজ করছেন। আর করিমালি গ্রামের আহাদ তার ডেলিভারি ম্যান ছিলেন। তবে আহাদ দোকানের টাকা তুললেও তা জমা দিচ্ছিলেন না।
লোকজন জোগাড় করে আগেই রেখে দিছে। আমি যখন যে তারে বলছি, তা আমাদের তোমার সাথে তো লেনা দেনা রয়েছে, পাওনাদার, তোমার কাছে টাকা পাবো, সেটা আমি পরে দেখবো। না, হঠাৎ করে তো তুমি এইভাবে করতে পারবে না। পরে ওরা পরিকল্পনা করি ওই শফির ছেলে জুয়েল আর হারুনের ভাইপো রাকিব, রাকিব আর এই আহাদ আসার পরেই এরা চাকু ধরে চাকু দিয়ে আমার আগে এ করছে। ও পিছন থেকে আমার যে সোয়েটারের পকেটে টাকা ছিল পিছন থেকে সোয়েটার টান দিছে, তা আনুমানিক চার লাখ প্লাস হবে। আমি দেখি আমার পকেটে টাকা নেই।
আশরাফুল চিৎকার করলে আশপাশের লোকজন এগিয়ে আসেন। প্রত্যক্ষদর্শীরা জানান, রক্তাক্ত অবস্থায় দৌড়াতে থাকা আশরাফুলকে দেখে তারা ছুটে যান।
ও রক্তাক্ত অবস্থায় দৌড়াচ্ছে। তো জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তখন বা দেখি যে আর একজন ও আরও দুই তিনজন ওইদিকে দৌড়াচ্ছে, ওইদিকে দৌড়াচ্ছে। তখন জিজ্ঞেস করলাম কী হয়েছে, তখন এ বলছে আমার ছুরি মেরে টাকা পয়সা নিয়ে চলে গেছে। আমরা দৌড়াই একজনকে ধরলাম, ধরে নিয়ে আসলাম, আর দুইজন পালাতক। একজন যে যাকে ধরছি এ হচ্ছে এর নাম রাকিব, তাকে আমরা পুলিশে দিয়ে দিয়েছি। আর দুইজন পালাইছে, একজনের নাম জুয়েল আর একজন হচ্ছে আহাদ।
ডেলিভারি ম্যান তো জানে টাকা পয়সা কোথায় কি কতটুকু কি, ওর ও সব পুরাটাই জানে আর কি। আমরা যতটা জানি মানে উদ্দেশ্য নিয়েই আসছে, টাকা পয়সা এ করছে, কেড়ে নিছে, চাকু মারছে।
চিকিৎসক ডাক্তার রাজিবুল ইসলাম জানান, তার পেটে ছুরিকাঘাত করা হয়েছে, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা চলছে। এদিকে ঝিকরগাছা থানার ওসি নূর মোহাম্মদ জানান, আহাদকে হেফাজতে নেওয়া হয়েছে। রাতে আহত পক্ষ মামলা করার কথা বললেও সকালে তারা মামলা না করার কথা জানায়, এমনকি ছিনতাই হয়নি বলেও দাবি করছে। তবে আহত পক্ষের দাবি সম্পূর্ণ ভিন্ন। তারা বলছে, একটি স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক গ্রুপ রাকিব আহাদদের পক্ষ নিচ্ছে, থানায় মামলা না করতে চাপ দিচ্ছে। আহত আশরাফুলের পরিবার জানায়, থানায় যদি মামলা না নেয় তারা আদালতের মাধ্যমে বিচার চাইবেন। ওয়াসি মোহাম্মদ সাদিকের তথ্য ও চিত্রে কাজী সাইমা, রাতদিন নিউজ।